আসসালামু আলাইকুম, আমি জায়েদা রুমি। আমি বর্তমানে সোনারগাঁ সরকারি কলেজে অধ্যয়নরত রয়েছি। আমি এইচএসসি 2025 ব্যাচের একজন স্টুডেন্ট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এডুকেয়ার একাডেমি সোনারগাঁ শাখার সাথে আমার এইচএসসির জার্নির গল্পটা, যেখানে আমি গত এক বছর যাবৎ কোচিং ক্লাসের সাথে যুক্ত রয়েছি। এখানকার শিক্ষকরা খুবই আন্তরিক এবং হেল্পফুল। তারা কঠিন বিষয়গুলোকে খুব সহজভাবে বোঝান এবং প্র্যাকটিক্যালি বোঝান, যাতে আমরা পড়াগুলো সহজেই ক্যাচ করতে পারি। এডুকেয়ার একাডেমির পরিবেশ খুবই শান্ত, মনোমুগ্ধকর এবং শিক্ষার উপযোগী। এখানকার শিক্ষকরা আমাদেরকে প্রশ্ন করতে উৎসাহিত করেন এবং জটিল বিষয়গুলোকে খুবই সহজভাবে এবং ধৈর্য সহকারে বুঝিয়ে দেন। এডুকেয়ার একাডেমির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রতিদিনের পড়া প্রতিদিন ক্লাসে কমপ্লিট করে দিতে হয় এবং কোনো শিক্ষার্থী যদি সেটি করতে ব্যর্থ হয় তাহলে তাকে ডিটেনশন ক্লাসে দেওয়া হয় এবং এর ফলে শিক্ষার্থীরা প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে উৎসাহিত হয়। এছাড়াও নিয়মিত পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের অগ্রগতি বুঝতে পারি, যা আমাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেয়। এডুকেয়ার একাডেমি শুধু আমার পড়াশোনা নয়, আমার বাস্তব জীবনে এবং আত্মবিশ্বাস এবং শৃঙ্খলেও বড় ইতিবাচক প্রভাব রেখেছে। তাই আমি আমার এইচএসসি পরীক্ষার জন্য অনেক প্রস্তুত অনুভব করছি, যার পেছনে এডুকেয়ার একাডেমির অবদান সবচেয়ে বেশি। এডুকেয়ার একাডেমির 10 বছর পূর্তিতে আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অবিরাম ভালোবাসা রইল।